হাট, চ চ চ চ চ। প্রচন্ড গরম লাগছে, ফ্যানের তলে একটু বসা যাক। ঘরে কিচ্ছু দেখা যাবে না, পুরো অন্ধকার, মনে হচ্ছে রাত হয়ে গেছে। লাইট না জ্বালালে কিচ্ছু দেখা যায় না এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব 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 ভালো আছি। তো সবাইকে welcome জানাই আমার নিউ ব্লগে। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকেই। তো দেখতে পাচ্ছ সকালের বিছানাটা গোছাচ্ছি। তো তোমরা কেউ ভেবো না যে আমি এখন উঠলাম, এখন কিন্তু সাড়ে সাতটা বা সাতটা বাজে। আমি অনেকক্ষণ আগেই উঠেছি। তো বাইরের কিছু কাজ ছিল সেগুলো মোটামুটি করেছি, উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ছাগল টাগল বার করেছি, তারপরে রান্নাঘরটা মানে নিকানো হয়ে গেছে। তো বাড়ির যে কাজগুলো সেগুলো কিছু কিছু বাকি আছে। তো সেগুলো করার আগে ভাবলাম যে নিজের বিছানাটাই আগে গুছিয়ে নিই, তারপরে এগুলো করা যাবে বাইরের কাজগুলো। তো সেই জন্য বিছানাটা গোছাতে চলে আসলাম। তো এই যে বিছানাটা গোছাচ্ছি ফাইনালি। তো আর সামনে আর কয়েকদিন আছে মাত্র, ঈদ তো চলেই আসলো। তো গোছ গাছ তো কিছু করার দরকার আছে, বাড়ির কিছু টুকিটাকি কাজও মানে গুছিয়ে নিতে হবে। যেমন অনেক কিছু আছে বাড়ি সংসারে, যেরকম কোটো কাটা থাকে, হাবিজাবি কিছু কাঁচা কুচোর থাকে, তো সেগুলো করে নিতে হবে। তো ওই যে বিছানাটা গোছানোর পরে ভাবলাম ঘরটা পরে বারান্দাটা ঝাড় দিয়ে নিই, তো সেটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে কিছু কাজ আছে যেগুলো আমার মানে যে টিনের ঘরে যে মানে আমাদের বারান্দায় যে পর্দাগুলো দেওয়া আছে, তো সে ওই যে দেখতে পাচ্ছ খুলে রেখেছি আমি। তো ওই পর্দাগুলো আমি খুলে মানে কাচতে দেবো আজকে। অনেক দিন কাচা হয়নি, পুরো ধুলো পড়ে গেছে। কারণ দেখেছো কত ধুলো ঘরে, মানে কি বলবো, এত ধুলো হয় বাড়িতে, মানে বলার কিচ্ছু নেই। তো সেই জন্য ধুলো পড়েছে। তো বাক্সের ঢাকনাগুলো মানে কেচে দেবো, তো সেই জন্য। তো চলো ঝাড় দেওয়া তো হয়ে গেল, এবার কাচা কুচা যাক। তো এই যে এ দেখতে পাচ্ছ কি ময়লা হয়েছে, কি ময়লা হয়েছে, মানে কি বলবো। বেশ কিছুদিন কাচা হয়নি, তারপরে আমিও বাড়িতে ছিলাম না কয়েকদিন, মানে কয়েকদিন বলছি কেন, প্রায় এক দেড় মাসই তো ছিলাম বাপের বাড়ি। তো সেই জন্য আরও কাচা হয়নি। তো ঈদ চলে আসলে সামনে, তো কিছু কাজ তো মানে এগিয়ে আনতে হবে, তাই না? তো সেই জন্য আর কিছু কোটো কাটা আছে সেগুলোও মানে ধুয়ে মুছে মুছে নেবো আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আবার পরে কথা হচ্ছে, ভিডিওটা দেখো তাহলে।
তো বন্ধুরা বাইরের কাজ সেরে একটু ঘরে চলে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে। তো বাইরের কাজ এখন এখনকার মতো আর কি কমপ্লিট হলো, তো এখনও আছে পরে। তো যেহেতু সকালে আজকে রান্না ছিল না, তো ভাবলাম এই কাজগুলো আগে করে নিই, সামনে ঈদ চলেই আসলো আমাদের, তো তার জন্য আগে থেকে প্রিপারেশন নিতে হবে, এগুলো গোছ গাছ করে নিতে হবে, না হলে ঈদ এগিয়ে আসছে যেহেতু, তো পরে কষ্ট হয়ে যাবে। আর রোজা আছে যেহেতু, রোজা থেকে আরো কষ্ট হয়ে যায়। আর যা এখন যা মানে রোদ গরম পড়ছে কি বলবো, মানে যারা রোজা আছে তারা অবশ্যই জানে কি কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট করলেও মানে হলেও ভালো লাগে যে বছরেই একটা মাসে আসে আমাদের, তো খুবই আনন্দের মাস এটা রমজান মাস, তো আনন্দ করে কাটাচ্ছি, বাট একটু কষ্ট হচ্ছে, কিন্তু ঠিক আছে করতে হবে তবুও। তো চলো বাইরের কাজ তো মোটামুটি হলো এখনকার মতো আপাতত, ওগুলো শুকালে তারপরে এগুলো আবার পর্দাগুলো আবার নেড়ে মানে লাগিয়ে দেবো, আর কোটোগুলো শুকিয়ে গেলে ওগুলো আবার যেখানে যা যেরকম ছিল সেভাবে রেখে দেবো। আর কিছু কাচাকুচি মানে মোটামুটি আমার আমার কিছু কাচাকুচি আছে, তো বাইরে যদি কিছু কাচাকুচি থাকে সেগুলো কয়েকদিন পরে করবো, আর কয়েকদিন পর করব। তো আজকে শুনলাম প্রচণ্ড রোদ দেবে, জানি না কি হবে, অবস্থা খারাপ হবে কিনা। তো যাই হোক, আজকে রান্না নেই, তো ভাত আছে, কালকে ভাত রয়ে গেছে, ওটা আমার শ্বশুর আর আমার জায়ের হয়ে যাবে, তরকারি ছিল গরম করে নিয়েছি, তো হয়ে যাবে। তো ঈদের কেনাকাটা তোমাদের কাদের কাদের হয়ে গেছে তো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের কিন্তু হয়ে গেছে ঈদের কেনাকাটা, তো সেটা মানে কেনাকাটার সময় তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, তো অবশ্যই কি কি কিনেছি, কার জন্য কিনেছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো যদি তোমরা দেখতে চাও, তো অবশ্যই কমেন্টে জানিও। আর আছে ওই যে পেছনে দেখতে পাচ্ছ একটা ব্যাগ আছে, তো ওই ব্যাগে সব আছে, তো সেটা তোমাদের পরে ব্লগে দেব। তো ভাবছিলাম এই ব্লগটাই দেব, তো ভাবলাম, তো তারপরে মনে হলো যে না এখন না, আর দু একদিন পরে দিই, কেনা তো হয়ে গেছে তো, বাট তারপরেও পরে দিই কিছু। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর কারা কারা রোজা আছে অবশ্যই কমেন্টে জানিও।
আর চলো ভিডিওটা দেখতে থাকো, এখনো বিকালে রান্না বাকি আছে, তো একটু রেস্ট নিয়ে নিই। ওইগুলো যেহেতু শুকিয়ে গেলে আবার তুলতে হবে, তো তার জন্য একটু রেস্ট নিয়ে নিই। তো চলো তোমরা আমার সঙ্গে সঙ্গে একটু রেস্ট নিয়ে নাও। তো টাটা এখনকার মতো। তো বন্ধুরা দেখো পর্দা টর্দাগুলো সব শুকিয়ে গিয়েছিলো, এই যে বাক্সের কাপড়টা পেপারগুলো সব শুকিয়ে গেছে, তো এখন লাগিয়ে দিয়েছি আমি, এই যে পুরো লাগিয়ে দিয়েছি। আর পেপারটা না একটু ছিঁড়ে গেছে, মানে অনেক দিন হয়ে গেছে তো নরম হয়ে গেছে, রোদ্রে ছিল, টান দিয়েছি ছিঁড়ে গেছে, তো তাও থুয়ে দিয়েছি, ওপর একটা বস্তা দিয়ে দিয়েছি দিয়ে। আর ওই যে ওইখানটায় একটা পর্দা ছিল, ওইখানটায় ওই পর্দার ওপারে আছে আমার কোরআন শরীফ, তো ওখানে থাকে। আর এই যে এই একটা লাগানো হয়েছে, আর এ পাশে দুটো লাগানো হয়েছে এই যে। আর এটা আমাদের থালা বাসনের ঝুড়ি। তো চলো এই যে এগুলো তো মিটে গেল কাজ। তো এই যে তিন বোতল পানি নিয়ে রেখে দিয়েছি, তো এটা বাড়ির পাশে একটা কাকিমাদের বাড়িতে ফ্রিজে রাখতে যাব। তো চলো ভিডিওটা ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমি পানিগুলো ফ্রিজে রেখে আসি। তো ততক্ষণের জন্য টাটা। তো পানি টানি দিয়ে আসলাম ফ্রিজে, আর একটু এখন বসবো, প্রচণ্ড গরম লাগছে, ফ্যানের তলে একটু বসা যাক। ঘরে কিচ্ছু দেখা যাবে না, পুরো অন্ধকার, মনে হচ্ছে রাত হয়ে গেছে, লাইট না জ্বালালে কিচ্ছু দেখা যায় না, এখন পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই। আজকে একটু সকাল করে স্নান করব, কারণ একটু ইচ্ছা আছে কোরআন শরীফ পড়বো, অনেকদিন পড়া হয়নি, মানে বাড়িতে এসে এই কয়েকদিন আর পড়া হয়নি, তো একটু পড়তে হবে। মা ওইদিকে বকা দিচ্ছে, আজকের ইচ্ছা আছে মানে পড়বোই আজকে। তো চলো যদি পড়ি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরাও দেখতে পাবে। তো চলো রেস্ট নিয়ে নিই।
তো বন্ধুরা স্নান টান সেরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ কোরআন শরীফ পড়তে বসেছি। তো অনেকদিন পড়া হয়নি তোমাদের বলেছিলাম, আর সকাল করে পড়তে বসেছি কারণ আজান দিইনি, এখন আজান দেওয়ার পরে নামাজ টামাজ পড়ে আবার রান্না করতে যেতে হবে। তো সেই জন্য ভাবলাম আগে পড়ে নিই, তারপর নামাজ পড়বো আজান দিলে। তো দেখি কতদূর পড়তে পারি না পারি, অনেকদিন যেহেতু পড়া হয়নি, ইচ্ছা আছে অনেকটাই পড়ার। তো দেখা যাক কতদূর এগোতে পারি। তো তোমরা কারা কারা কোরআন শরীফ পড়তে জানো বা পারো বা শিখছো তো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে আজকে রান্না হয়েছে বরবটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, এই যে অন্ধকার এখানে ওই জন্য ভালো লাগছে না। আর এটা মাছ দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, আর এখানে হয়েছে কুমড়োর ভাজি। তো আজকে প্রচণ্ড রোদ গরম হচ্ছে, আর যাদের টিনের বাড়ি তারা তো হাড়ে হাড়ে টের পাবে যে কি অবস্থা রোজা থেকে। তো প্রচণ্ড কষ্ট হয়েছে গাইজ। আর এখন রান্না টান্না তো হয়ে গেল, ইফতারের জোগাড় এখনো করা হয়নি, তো একটু মাঠে যেতে হবে, মানে আমাদের বাড়ির পাশে মাঠ আছে, তো ওখানে আমার শাশুড়ি ছাগল দিয়ে এসছে, তো উনি একটু বাজারে গেল দরকারে, তো আমাকে বললো একটু দেখতে। তো চলো যাওয়া যাক, না তো ছাগলগুলো এখন বাড়ি চলে, একদম বাড়ির পাশে, একদম দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এই বাড়ি আর এই মাঠ। তো চলো, এই তাও একটা ছাগল চলেই এসছে। তো গাইজ এই মাঠ থেকে আমাদের বাড়িটাও দেখা যাচ্ছে, নতুন যে বাড়িটা হচ্ছে। এই যে দেখো, এই যে গাছগুলোর পিছনে যে একটা প্লাস্টার করা বাড়ি রয়েছে তার পাশেই আছে, যে মানে একদম কাছে, এই বাড়ি থেকে এটা একদমই কাছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ঘরে। এখন তো রাত হয়ে গেছে, অনেকটাই রাত বেজে গেছে, মানে কটা বাজে, প্রায় সাড়ে নটা বাজে। তো চলো আজকে আমি যে দেখতে পাচ্ছি মুখটা কেমন গ্লো করছে, তোমরা জানি না বুঝতে পারছো কিনা, জানিও কমেন্টে যদি বুঝতে পারো। তো একটু দুধের সর লাগিয়েছিলাম, আর আমি ওটা প্রায় দিনই লাগাই, সেটা তোমাদের আগের ভিডিওতে বলা হয়েছে, বলেছি আমি। তো একটু তার সঙ্গে একটু মধু ইউজ করি, তো আর একটু গোলাপ পানি, গোলাপ জল ওটা ইউজ করি। তো আমার আমার স্কিনটাও মানে খুবই ভালো লাগে আর কি, এটা দেওয়ার পরে খুবই সুন্দর লাগে। তো সেজন্য আমি দিয়েছি। তো দেখো একটু আগে দিয়েছিলাম, তো কেমন গ্লো করছে। আর রোদ গরমে সারাদিন যে আজকে রোদ পড়েছে, মানে প্রচণ্ড রোদ গরম গিয়েছে, মুখটা একদম পুরো শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিলো। তারপর রোজা আছি, উনুনে রান্না করা হয়, তাতে আরও মানে অবস্থা পুরো খারাপ। তো সেই জন্য এটা দেওয়ার পরে একটু ফ্রেশ লাগছে আর মানে স্কিনটাও গ্লো করছে। তো চলো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ফল পাবে। তো চলো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। তো যাদের যদি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।